8:30 বাজে, খুব সুন্দর একটি বিকেল। এই সুন্দর বিকেলে আমরা ঘুরতে এসেছি খুব সুন্দর একটি পার্কে। পার্কের এক সাইডে ব্যায়ামের জায়গা করা আছে, আর এখানে ব্যায়াম করতে গেলে কিন্তু কোনো টাকা পয়সা কিছুই লাগে না, সবার জন্য উন্মুক্ত।
তাই তাই তুমি পারো এটা?
পার্কে যারা আসবে এখানে এসে যার যা খুশি ব্যায়াম করতে পারবে।
কিভাবে পারো তুমি?
খুব সুন্দর একটি ব্যবস্থা
এটা সুন্দর। হাতের এক্সারসাইজ আজকে হয়ে যাচ্ছে।
Lo sai che sono forte?
তাই।
এবং খুবই সুন্দর।
Cycle চালানি করে। আম্মু, ho sete.
শেষ। এটা কিভাবে করে?
না, এখানে বড় মানুষ। না, এটা
ফাতিহা করো ব্যায়াম, দেখি কেমন করতে পারে। বসতে হবে, বসতে হবে,
Vabbè, io faccio così.
এভাবে না তো। হ্যাঁ বসো, তুমি বসো।
এমন আমি বসবো না, è così più divertente.
পার্কের মধ্যে এক জায়গায় এই যে দেখুন জলাশয়ের মতো আছে, যেখানে মাছ,
ওই অনেক দূরে না, ওই অনেক নিচে।
Non si fa così.
কচ্ছপ, খুবই সুন্দর।
Chi è tartaruga? Tartaruga.
কচ্ছপ,
এগুলো মানুষ দেখলে কাছে চলে আসে।
হুম।
কচ্ছপ আর খরগোশের গল্প।
Ci ho visto la foglia.
অনেকগুলো কচ্ছপ আছে। আর একবার যাইছিলাম, ইচ্ছা মতন মাছ দেখছিলাম।
এই যে
মাছ দেখছিলাম অনেক।
এখন রোদ নাই তো, রোদ হলে এগুলো আবার উপরে উঠে আসে। এই গাছটা সুন্দর না, হেলে পড়ছে পানির উপরে।
হ্যাঁ,
ওই যে তোদের এখানে গেছে দেখতে। হ্যাঁ
খাওয়ান দিলে খাইতো, আগে তো চিপস লইতাম আমরা, চাদরে লইতাম না মিথিলারা চিপস পোলাপান লইতো খাইতে, দুটো একটা দিলে পরে এক ইটালিয়ানে নিষেধ করতো।
হ্যাঁ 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 হ্যাঁ, না খাবার দিলে নিষেধ করে ওরা।
হুম।
দেখেন এরা কত সচেতন, এটা পানিতে এখানে আছে, তারপরে ওদের খাবার দিতে নিষেধ করে। আর আমাদের দেশে হলে এগুলা ধরে নিয়ে খেয়ে ফেলতো সব, বলেন।
না, খাবার দিতে নিষেধ। হ্যাঁ, খাইলেই যেত, এমন খোলা জায়গা থাকলে এত বড় বড় মাছ, রুই মাছ মাছ লাল মাছ আছে তো, এত বড় বড়। ওই সময় যাই দেখছি কতগুলা যে মাছ দেখছি ভাবি।
আমাদের বাড়ির পাশে এক হিন্দু, অনেকগুলা হিন্দু বাড়ি ছিল বুঝছেন তো। ছোটবেলায় দেখছি হিন্দুরা কিন্তু এটা খায় জানেন, কচ্ছপ খায়।
হ্যাঁ, হিন্দুরা খায়, খ্রিস্টানরা খায়।
হিন্দুদের দেখছি খাইতে, কচ্ছপ কাটা দেখলে না যে বসে বসে দেখতাম কিভাবে কাটে কিভাবে, মানে এটা তো মাথা, হ্যাঁ এটা উপরে এটা ফেলে
উপরে ফালাই দেয় না, ওটা অনেক শক্ত করে।
Andiamo in un'altra parte.
দেয়।
পরে এটা গরম পানি দেওয়া বলে সিদ্ধ করা, আমি ইউটিউবে দেখছি।
Io vado in un'altra parte. Qua ci stanno solo le cose noiose.
লাগে তো কচ্ছপ হারাম। হ্যাঁ,
না আমরা মুসলমানরা তো খাই না,
Ok,
পানির কাছে যায় না কিন্তু। হ্যাঁ
prima il primo te l'ho insegnato io.
সাপ টাপ নাই, মাছ আছে আর কচ্ছপ আছে, এই জন্য ভয় নাই।
Qua non ci sta niente. Allora risaliamo sai?
একটা লেক বানাইছে হেরা, সারাদিন পানি পড়তেছে, একটা গড়ের চেয়ে পানি পড়তেছে বিদ্যুৎ মেশিন।
মানুষ হাঁটতেছে।
এই দেশে তো কারেন্ট যায় না, 24 ঘন্টা পড়তেই আছে।
হুম
ফুলকানার যখন পড়ে না তখন পড়তে আছে।
হুম,
তাহলে জিরে টিরে ওই যে ওই রাস্তা যাইতাম, আই জিরাই টিরাই ওই
হাঁটার
মানুষ যখন ক্লান্ত হয়ে যায় হাঁটতে হাঁটতে, তখন এই জলাশয়টার পাশে বেঞ্চ দেওয়া আছে। খুব সুন্দর মনোরম পরিবেশ, চারিদিকে সবুজ আর সবুজ, মাঝখানে পানির ভিতরে মাছ, কচ্ছপ, এগুলো দেখলে আসলে মনটা ভালো হয়ে যায়। প্রকৃতির কাছে গেলে আসলে কি যে শান্তি, প্রকৃতির কাছে গেলেই বোঝা যায়। খুবই সুন্দর একটি পার্ক, দেখুন কত উঁচু পাঁচিল, এরকম পাঁচিল শহরে আছে।
এই মাছ দেখছো তোমরা? মাছ আছে, মাছ,
বাচ্চারা খুবই মজা পায়।
মাছ কই?
এখানে আসলে বাচ্চারা খুবই খেলে, আনন্দ করে। ওই সাইডটাতে দেখুন সবাই ব্যায়াম করছে।
হ্যাঁ, কচ্ছপ আছে।
দেখো এগুলো পানি ভালো না,
হাত দিও না পানিতে।
হাজার বছরের পুরানো স্থাপনা দেখলে সত্যি খুব ভালো লাগে যে হাজার বছর আগে মানুষ এত সুন্দর স্থাপনা তৈরি করে রেখে গিয়েছে, যা এখন আমরা দেখতে পাচ্ছি।
দেখা যাচ্ছে, হ্যাঁ, কালো।
ওই যে একটা, এই যে একটা, এই যে একটা, ওই যে একটা,
হ্যাঁ, হ্যাঁ,
লাল আছে, লাল এক দুটো মাছ আছে।
কত বড় বড় মাছ।
সকালে পানিটা একদম পরিষ্কার,
খোলা পার্ক।
কচ্ছপগুলো কাছে আসে, এই যে ফাতিয়া কচ্ছপের গায়ে হাত দেয়।
ওই যে লম্বা চিকন মাছগুলো দেখছেন?
ছুরি মাছ নাকি মাছ?
কত কচ্ছপ।